বন্ধুরা দেখো কি একটা কাণ্ড। হঠাৎ বিকেলবেলা এই ঘরটায় ঝাড় দিতে এসে দেখলাম যে একটা সাপ এই আলমারিটার পেছন দিকে ঢুকে গেল। তার জন্যই এখন তাকেই খোঁজ চলছে। দাদাভাইকে সবাইকে ডাকলাম, ডেকে চারিদিকে দেখাচ্ছি, কোথাও আর দেখতে পাচ্ছি না, কোথায় জানি একটা ঢুকে গেছে কি জানি। তো আলমারির নিচটা আমাদের অনেকটা মানে অনেক দিন পর পরিষ্কার হচ্ছে, কারণ ওইটা আমি সরাতে পারি না। তো তোমার দাদাভাই না থাকলে খুব প্রবলেম হয়, ও একদম টাইম পায় না। তো সেই জন্যেই এই ঘরটা একটুখানি অপরিষ্কার হয়েই থাকে। আর যেহেতু এই দুটো কুকুর থাকে, মানে গোলু যে বড় কুকুরটা এই ঘরটাই সবসময়তেই থাকে, তো ওই জন্য একটুখানি আমি রাগেতে আর এই ঘরটা ঢুকিও না, এই ঘরটা আমি আর থাকি না। মোদ্দা কথা আমি শুধু ওই সকালবেলাটা একটু পরিষ্কার করে বেরিয়ে চলে যাই। আমি মানে রাত্রিরে যখন ঘুমোই আমি বাইরে ঘরেতেই ঘুমোই রাগেতে। তো সেই কারণেই এই ঘরটা মানে খুব একটা পরিষ্কার করা হয় না। যাই হোক, সেই জন্য তো দাদাভাই, মা, বাপি সবাই মিলেই আমরা এখন খোঁজ শুরু করছি। পিসিও ঘর থেকে চলে এসে খোঁজ শুরু করছে। মানে কী যেন একটা ব্যাপার বলুন তো, মানে যদি কিছু নাও করে না, যেন মানে ভয় একটা যে বাড়ির মধ্যে সাপ ঢুকে পড়েছে। তো আলমারিটা তোমার দাদাভাই যাই হোক মাইক করে সরিয়েছে, ঘর দোরগুলো এবার পরিষ্কার করবো। চারিদিকে খুঁজছি, খাটের তলা থেকে শুরু করে সব জায়গায়, কিন্তু খুঁজে আর পাচ্ছি না। তো জানি না কোথায় ঢুকে পড়েছে। শুধু মা মনসার কাছে একটাই প্রার্থনা, মা গো তোমার সন্তানকে তুমি ডেকে নাও, তুমি তাড়িয়ে দাও। তো সেও যেন না কারো ক্ষতি করে, তারও না কোনো ক্ষতি হয়, এইটাই শুধু প্রার্থনা করার। তো একটা ভয়ের ব্যাপার। তো আমি সোফা টোফা সবই সরিয়ে ফেলেছি, এবার আস্তে আস্তে কোথাও গুছোতে হবে, কোথাও তো খুঁজে পেলাম না। তো দেখি ঘর দোরগুলো গুছোই, গুছোনোর মাঝখানে যদি বেরিয়ে আসে তো খুব ভালো, নাহলে কী হবে আমি জানি না। আর এক ধরনের অ্যাসিড পাওয়া যায়, ওই অ্যাসিডটা আমাদের বাড়িতে এখন নেই। ওই অ্যাসিডটা কিনে আনলে বলে ঘরে দিলে নাকি সাপ বেরিয়ে যায়। তো দেখি এক্ষুনি মানে দোকানে পাঠাবো একজন কাউকে না কাউকে, সে অ্যাসিডটা কিনে নিয়ে এসে দিতে হবে। তো বন্ধুরা তোমরা খুব সাবধানে থেকো, কেননা এখন বর্ষাকাল তো, তো মানে বলা যায় না, বাড়ির চারপাশেই আগাছাড়া সব হয়ে থাকে, বন জঙ্গল হয়ে থাকে, তো ওই জন্যই এদের উৎপাতটা একটু বেশি হয়। তো বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবাইকে একটু সাবধানে রাখার চেষ্টা করবে। তো আমরাও সাবধানে আছি, তো জানি না কি হবে এখন, ভাগ্যে কী আছে জানি না। তো যাই হোক, আমি ঘরদোরগুলো পরিষ্কার করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঝুলে ভর্তি।
ছিপিটা খোল, হাতটা ধুতে হবে। ডানাতে বাঁহাতে ফোন করে দে। ছিপিতে ঢাল, নাহলে তো পড়ে যাবে।
ওই বোতলটা আছে, এদিকে এসো, এদিকে এসো। ওই দেখো, ওই যে বোতলটা আছে, বোতলের পেছন দিকটায় গোলা পাখি আছে না, ওই যে, ওই যে, ওই যে এই বোতলটা গো প্রায় জলের। হ্যাঁ, সিপি করে দাও না।
কি আছে তে? সিপি কই?
করে নিয়ে যাবে না, একটু একটু করে নেবে না, সে ছিটিয়ে ছিটিয়ে যায়।
ধরো, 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 ফোনটা রাখো, ফোনটা রাখো।
গন্ধ বেরিয়ে যাবে, থাকবে না।
লাস্ট অবধি তো আমরা দেখতে পাইনি, ঘরদোরগুলো গুছানো হয়ে গেছে, গুছিয়ে পরিষ্কার করে ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। মুছে এখন একটু ধুনো দিয়েছি। সবাই বলে নাকি ধুনোর গন্ধ সাপেরা সহ্য করতে পারে না, তো সেই কারণেই ধুনোটা দেয়া। তো যদি যেখানেই থেকে থাকুক যেন বেরিয়ে আসে, তার জন্য কোনো ক্ষতি না হয় আর সে যেন কোনো কারো ক্ষতি না করে। তো কী সাপ এখনও পর্যন্ত আমরা তো দেখিনি ভালো করে, শুধু দেখলাম যে ল্যাজটা ঢুকে যাচ্ছে, মানে এরকম ব্যাপার। তো ঘর দোরগুলো সব পরিষ্কার করে গুছিয়ে ফেলেছি। তো তোমরা সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।